আমের সিজন থাকতে থাকতে বেশ কয়েকটা রেসিপি আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো সেইগুলোর মধ্যেই ভেবে নাও আজকেরটা আর একটা নতুন অন্যতম রেসিপি। সেদিনের রেসিপিটা তোমাদের সত্যি সবার ভালো লেগেছে ভেবে অনেকটাই আমার ভালো লাগছে। তো দেখো এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, আর এই যে কালো দাগটা তুমি দেখতে পাচ্ছ, এই দাগটা কিন্তু আমটা খারাপ নয়, মানে গাছ থেকে পড়ে গিয়ে হয়তো এই যে ছিঁচে যায় না, সেরকম একটা ব্যাপার হয়েছে। তো দেখো আমের খোসাগুলোকে আগে আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এই যে, তো একটু আধটু থাকলে কোনো অসুবিধে নেই, ছাড়িয়ে নিয়ে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এরপর আমি এইটাকে ভালো করে চেঁচে নিচ্ছি। মিক্সিতে কিন্তু করতে যেও না, এটা এইভাবেই চেঁচে করতে হবে। তো দেখো বেশ সুন্দর সরু সরু সেই ঝুড়ি আলু ভাজার মতো চাঁচাটা হচ্ছে। বন্ধুরা এটা তোমরা ভাত, রুটি, লুচি এই সবের সঙ্গে কিন্তু খেতে পারবে। আর এই গরমকালে একটু যদি টক না হয় না, ভাতটা যেন ভালোও লাগে না। আবার পরোটা, রুটি, লুচি তার সাথে একটু যদি কিছু এরকম টক টক জিনিস হয়, টক টক মিষ্টি মিষ্টি, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আজকের রেসিপিটাও কিন্তু সম্পূর্ণ একটা নতুন রেসিপি। তো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো দুটো আম তো আমার চেঁচে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ আমটা তো ভীষণই টক, সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। তবে তোমরা যদি যারা টক খেতে বেশি ভালোবাসো, মানে একটু টক টক ভালোবাসো, তাহলে তারা চিনিটা একটু কম দিয়ে দিও। এটা মাখিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে অন্তত আধ ঘন্টার মতো রেখে দেবো, যাতে চিনিটা গলে যায়। এই যে দেখো ফিরে এলাম আমি আধ ঘন্টার পরে। তো ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। যেহেতু এটা সম্পূর্ণ নতুন রেসিপি, আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে এবং উপকারে লাগবে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি ঝাল লঙ্কার গুঁড়ো, এবং তার সাথে আরেকটু আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এর কালারটা বেশ সুন্দর লাল লাল হয়। তো দেখো এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, তোমরা যারা যারা আমার এই রেসিপিটা দেখছো, তোমাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তার সাথে এটাও জানিও যে তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো। তোমরা তো ভিডিওটা দেখছো ঠিক কথাই, কেউ কিন্তু কমেন্ট করছো না। তো কমেন্ট করলে বেশি ভালো লাগবে। আর তোমরা কী ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও সেটা বললে আরও ভালো লাগবে।
তো দেখো আমি এটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তোমরা তো আগেই দেখলে। এরপর এটাকে আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে করে আস্তে আস্তে একদম লো ফ্লেম করে কিন্তু এটা রান্নাটা করতে হবে। হয়তো একটু সময়টা বেশি লাগবে, কারণ এই যে জলটা শুকানো পর্যন্ত কিন্তু আমি এটাকে উনুনের মধ্যে চাপিয়ে রাখবো। দেখো কত সুন্দর কালারটা এসেছে এটার। প্রতিদিন ঠিক দুপুর দুটোর সময় আমি চলে আসি তোমাদের জন্য নতুন নতুন রান্না নিয়ে। তো তোমরাও কিন্তু চলে এসো প্রতিদিন ঠিক দুটোর সময়। এ দেখো এটা হয়েছে কি করে বুঝবে, এই যে এটা হাতের মধ্যে একটু নিলেই দেখবে যে এটা কিন্তু সুতো কাটছে, তো বোঝা যাবে যে এটা হয়ে গেছে। এরপর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম মেথি, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম জিরে আর ধনে আর গোলমরিচ। তবে হ্যাঁ, গোটা গরম মশলার মধ্যে কিন্তু আমি লবঙ্গটা দিইনি। এবার দেখো এটা কিন্তু ওই খুব হালকা আঁচেই হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, কারণ এখানেও একটু ভাজতে হবে, আবার নামিয়ে দিয়ে যখন তুমি মিক্সিতে ঢোকাবে, যেহেতু মিক্সির জারটা তো এটা ঘোরালেই গরম হয়ে যায়, তখনও কিন্তু অনেকটা হয়ে যাবে। আর যদি এখানেই বেশি ভেজে দাও, তারপরে যদি তুমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করো, তখন কিন্তু ভালো গন্ধটা নষ্ট হয়ে যায়। তো চলো এ দেখো হালকা করেই কিন্তু আমি এগুলো ভেজেছি। এরপর এর মধ্যে দিয়ে আমি এই মশলাটাকে গুঁড়ো করে নেব। তবে গুঁড়ো করার সময় একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে যে এটা যেন পুরো পাউডার না হয়ে যায়, মানে ওই মিহি না হয়ে যায়, একটু দানা দানা ভাব থাকবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। এরপর দেখো ওই যে কড়াইয়ের মধ্যে আমের যেটা আমি করে রেখেছিলাম সেটার মধ্যে আমি এটা ঢেলে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম আমি বিট নুন। বিট নুনের গন্ধটা কিন্তু ভালো লাগবে এই আমের এই আচারটার সাথে। তো চলো এটাকে আমি ভালো করে এর সাথে মাখিয়ে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর ওই আগেই বলেছি যে প্রতিদিন দুপুর দুটোর সময় আমি চলে আসি নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের জন্য। তো যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু ভিজিট করো pampar hesrl আমার এই চ্যানেলে। তো চলো দেখো কত সুন্দর একটা জিনিস কিন্তু আমি আমের তৈরি করে ফেললাম এখানে, বেশ লোভনীয় তাই না?
তো চলো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।